আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরও একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটাও অন্যরকম। আমি যে স্টোরটা আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো, প্রত্যেকটা জিনিস আসলে দেখতে অসম্ভব সুন্দর এবং আমি এসেছি এমন একটা জায়গায় যেখানে প্রত্যেকটা জিনিস কি বলে এটাকে, যে একদম ইউজ ইউজ জিনিসগুলোও এত সুন্দর। মাঝে মাঝে এখানে অনেক অ্যান্টিক জিনিসও পাওয়া যায়। আমি যেহেতু আপনাদের কাছে বা আপনাদের জন্য এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসি, যে যে স্টোরগুলোতে অ্যান্টিক জিনিস পাওয়া যায় বা পুরাতন জিনিসগুলো পাওয়া যায়, অনেকে অনেক ধরনের জিনিসপত্র খুঁজে থাকেন। আমি এই স্টোরটাতে সব পুরো স্টোরটাই এভাবে এভাবে ঘুরে দেখাবো। আমার মনে হয় আপনাদের ভালো লাগবে এবং আপনারা থাকেন আমার সাথে। আমি আজকের এই ভিডিওটি কোথায় করেছি বা কোন স্টোরটাতে আমি নিয়ে গিয়েছি সেটাই শেয়ার করব। ঢুকতেই আমরা যখন রেজিস্টারের পাশ দিয়ে যাচ্ছিলাম, এই গাছটা দেখে আসলে আমি অনেক মুগ্ধ হয়েছি। পুরোটা পাথরে তৈরি, একদম পুরোটা পাথরে তৈরি। এটার ওজন আমাকে মানে এই স্টোরের যিনি এটার দায়িত্বে আছেন উনি বলছিলেন যে এটার ওজন অলমোস্ট ফিফটি পাউন্ডের মতো। উনি আবার একটু হাত দিয়ে কাত করে দেখাচ্ছিলেন। তো তারপরেও আপনাদের সাথে কথা বলতে বলতে এগোচ্ছি এবং এই যে টেবিলটা, এগুলো এগুলো অনেক ভারী বা অনেক ভালো কোয়ালিটির, এগুলো কিন্তু ইউজড। আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে এবং আমি চেষ্টা করেছি প্রত্যেকটা জিনিস একটু কাছ থেকে দেখানোর। যে সিন্ধুকের মতো জিনিসটা, সেটাও কিন্তু ছিল অসাধারণ দেখতে এবং সুন্দর। আসলে এই জিনিসগুলো অনেক পুরাতন, মানে যেই জিনিসগুলো অনেক পুরাতন সেগুলোই কিছুটা কিছুটা দেখাচ্ছি। এই ডিজাইনগুলো পুরাতন হলো অনেক হেভি এই ফার্নিচারগুলো। এই স্টোরটাতে ফার্নিচার বেশ বেশি, ফার্নিচারগুলো পুরাতন ফার্নিচারগুলো বেশি, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি এবং আরও যে ছোট ছোট জিনিসগুলো আছে সেটাও দেখাচ্ছি। অনেকে অনেক পুরাতন জিনিস পছন্দ করেন, অনেক পুরাতন সুটকেস বা সিন্দুক জাতীয় জিনিসগুলো পছন্দ করেন। আমরা এই স্টোরটাতে সেই জিনিসগুলো দেখেছি। আরও একটা সিন্দুক বলবো না সুটকেস বলবো আমি জানি না, আমি সেটাও কাছ থেকে দেখাচ্ছি। এই বিশাল বড়, এটা ছিল লেদারের, আমার কিন্তু খুবই ভালো লেগেছে, তাই আমি এটা খুলে দেখার চেষ্টা করলাম যে এটার ভেতরটা কেমন।
ফার্নিচার ছাড়াও যে ছোট ছোট জিনিসগুলো এখানে ছিল আসলে দেখে আমার খুব ভালো লেগেছে। এখন আমি বলি, এই স্টোরটা হচ্ছে বাফেলোতে। যারা বাফেলোতে থাকেন এই ধরনের স্টোরে গিয়ে এই ধরনের জিনিসপত্রগুলো নিয়ে আসতে পারেন। এবং আমি যেদিন গিয়েছি সেখানে যে দামগুলো ওরা লিখে রেখেছিল তার থেকে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ওরা জিনিসগুলো দিয়েছে। শুধুমাত্র আমি পুরো স্টোরটা ঘুরে ভিডিও করেছি আপনাদের জন্য। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন আজকের এই ভিডিওটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।